আজকে আলোচনা করব সামসুর রহমান থেকে বিভিন্ন ধরনের কোশ্চেন যে বিভিন্ন পরীক্ষাতে সেগুলো সম্পর্কে। সামসুর রহমান রচিত উপন্যাস হচ্ছে অদ্ভুত আধার এক, ছেচল্লিশতম বিসিএস এসেছিল। তারপর বুক তার বাংলাদেশে হৃদয় কাব্যগ্রন্থের রচয়িতা কে? এটা উত্তর হবে সামসুর রহমান, পঁয়তাল্লিশতম বিসিএস এসেছিল। তারপর মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? বন্দি শিবির থেকে। আসাদের শার্ট কবিতার লেখক কে? সামসুর রহমান। তুমি আসবে বলে হে স্বাধীনতা কার কবিতা? সামসুর রহমান। পাহাড়তলী গ্রামে জন্মগ্রহণ করেন সেলিম আল দীন। এটি সামসুর রহমানের রচনা নির্লোকে নির্লোকে দিব্যরথ। বন্দি শিবির থেকে গ্রন্থটি কার লেখা? সামসুর রহমান। স্বাধীনতা তুমি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? হচ্ছে বন্দি শিবির থেকে। চৈত্র দুপুরে একেলা পুকুরে গ্রামীণ মেয়ের অবাধ সাঁতার কবিতাংশটি কোন কবির? সামসুর রহমানের।